সকালবেলা পাখিদের এই কিচিরমিচির আওয়াজ শুনতে অনেকটা ভালো লাগে, মনোমুগ্ধকর একটি পরিবেশ বলতে পারেন। এই পরিবেশের সঙ্গে তারাই পরিচিত যারা প্রতিনিয়তই গ্রামে বসবাস করে। সবার হৃদয়ে কিন্তু এই পরিবেশটি গেঁথে আছে। তবে শহরের চার দেওয়ালে বন্দি যারা, তারা কিন্তু পরিবেশটা অনেকটাই মিস করেন। গ্রামে বসবাস করার আসল মজাটাই হচ্ছে এটা, ফজরের নামাজ পর সকালবেলার এই পরিবেশ। যারা ঘুম থেকে দেরিতে ওঠেন তারা কিন্তু গ্রামে বসবাস করলেও এই পরিবেশটি অনেকটাই মিস করে ফেলেন। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আবার আমি বেরিয়ে পড়লাম ঘাসের জমির উদ্দেশ্যে। সেখান থেকে গরুর জন্য কিছু ঘাস কাটবো এবং সেখানেও কিছু কাজ বাকি রয়েছে। ঘাসের জমি কিছু আগাছা পরিষ্কার করতে হবে। তবে ঘাসের জমির আগাছাগুলো আরও কয়েকদিন আগে পরিষ্কার করার দরকার ছিল, তবে কাজের ব্যস্ততার জন্য কিন্তু আমরা পরিষ্কার করতে পারিনি। তবে ইনশাল্লাহ আজকে আব্বা ঘাস কাটবে এবং আব্বার সঙ্গে যেহেতু আমি আসছি, আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, চারদিকের সবুজ শস্য কিন্তু হলুদে রূপান্তরিত হতে চলেছে। কিছুদিনের মধ্যেই কিন্তু কৃষক এসব হলুদ শস্য কেটে গোলা ভরাবে। কৃষক হাসলে হাসবে দেশ, কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু আমরা সেই ঘাসের জমিতে চলে এসেছি এবং প্রথমে এসে কিন্তু আব্বা ঘাসের জমির আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছিল। তো আব্বাকে আমি বললাম, আপনি ঘাসগুলো কাটেন, আমি আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এই জমিতে ঘাস রোপণের সময় সাইডে একটা মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়ার গাছে কিন্তু কিছু কুমড়া ধরছে, তাই সুন্দরভাবে মিষ্টি কুমড়ার গাছটাও কিন্তু পরিষ্কার করে দিচ্ছিল আব্বা। আব্বা আমাকে দেখাই দিল এভাবে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। তো আমি আগাছাগুলো পরিষ্কার করতেছিলাম, অন্যদিকে কিন্তু গাভীর জন্য আব্বা ঘাস কাটতেছিল। আমরা কিন্তু ঘাসের জমিতে বিশেষ করে জৈব সার হিসেবে কাঁচা গোবর কিন্তু ব্যবহার করে থাকি। এমনকি শেড থেকে ডাইরেক্ট যে কাঁচা গোবর আছে সকালবেলা সেইটা কিন্তু ভাড়ে নিয়ে এসে আব্বা এখানে রেখে যায়। এই গোবরে নাকি ঘাসের জন্য অনেকটাই পুষ্টিকর, ঘাস কিন্তু অতি দ্রুত বেড়ে যায় কাঁচা গোবর দিলে, যার কারণে কিন্তু প্রতিনিয়ত আমরা এই ঘাসের জমিতে কাঁচা ঘাস ব্যবহার করি জৈব সার হিসেবে। তাছাড়াও কিন্তু অন্য যে সার ভিটামিন রয়েছে সেসব ব্যবহার করি, বিশেষ করে বেশিরভাগ এই কাঁচা গোবরই ব্যবহার করার চেষ্টা করি। তবে অনেকে জৈব সার কাঁচা গোবর না দিয়ে খাওয়ানা গোবর দিয়ে দেয়। গোবরে পালায় রাখার পর যে গোবর খায় একদম ঝুরঝুরা হয়ে যায়, সেই গোবরও কিন্তু অনেকে গাবলাই করে নিয়ে সারের মতো ছিটিয়ে দেয় জমিতে। কিন্তু আমরা ডাইরেক্ট কাঁচা গোবর রেখে যাই, কয়েকদিন পর যখন জমিতেই ঝুরঝুরে হয়ে যায় তারপর কিন্তু জমিতে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দেয় এই কাঁচা গোবরটি। গতকালের কিছু ঘাস কিন্তু বাসাতে আছে, যার কারণে আজকার বেশি ঘাস কাটলাম না। তবে কাঁচা ঘাস কিন্তু অনেকটাই ভারী হওয়ার কারণে যেটুকু ঘাস আমরা কাটছি সেইটুকু একটা বোঝায় নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না, যার কারণে একটা বোঝা বেঁধে আব্বা নিয়ে গেল, আর কিছুটা রয়েছিল সেই ঘাসগুলোর একটা বোঝা বেঁধে আমি কাঁধে করে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এই ঘাসের বোঝাটা ততটা কিন্তু বড় ছিল না, যার কারণে অতটাও ভারী নয়। আব্বা যে বোঝাটি নিয়েছে সেই বোঝাটি কিন্তু অনেকটাই বড় বোঝা ছিল। তো আলহামদুলিল্লাহ ঘাসের জমির কাজ শেষ করে আগাছা পরিষ্কার করে ঘাস নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম কিন্তু। আর বাসাতে এসেও কিন্তু আমাদের একটু কাজ রয়েছে, সেই কাজটি হচ্ছে কিন্তু গাভীগুলোকে সকালবেলায় গোসল করাতে হবে। কারণ এই গরমে, ভ্যাবসা গরমে কিন্তু বিশেষ করে ভ্যাবসা গরমের দিনে সকালবেলা গরুগুলোকে গোসল করানোই দরকার। দিনে দুইবার গোসল করানোর চেষ্টা করবেন, সকালে এবং দুপুরে। কারণ সকালবেলা গোসল করালে দুপুর পর্যন্ত গরুর শরীর অনেকটাই ঠান্ডা থাকবে, আর দুপুরবেলা গোসল করালে সারা রাত কিন্তু গরু সুন্দরভাবে ঘুমাতে পারবে। তাই একটু কষ্ট করা হলেও এই ভ্যাবসা গরমের দিনে দিনে দুইবার গরুগুলোকে গোসল করানোর চেষ্টা করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।